চোখ বন্ধ করে শুধু একবার সূরা ফাতিহা বা আলহামদুলিল্লাহ সূরা পড়লে কি হবে? আপনার জীবনকে সুরক্ষিত রাখতে, সুস্থ রাখতে আমলটি এখনই শিখে রাখুন। একশো পার্সেন্ট পরীক্ষিত একটি আমল। তো এই দামি আমলটা আমরা সবাই করতে পারবো, কারণ সূরা ফাতিহা সবাই পারি। তো এই দামি আমলটি সম্পূর্ণ নিয়ম আজকে বলে দিব। অনুরোধ করব কেউ ভিডিওটা টেনে দেখবেন না, কোনো একটা নিয়ম যদি বাদ পড়ে যায় তো আমলটি করেও আপনি পরিপূর্ণ ফলাফল পাবেন না। তো প্রিয় ভাই বোন, এই দামি আমলটির নিয়ম আপনাদেরকে প্রথমে বলে দিব, ভিডিও শেষে বলে দিব এই আমল করার দ্বারা আপনার কি কি লাভ হবে, কি কি উপকার হবে। তাহলে চলুন দেরি না করে আমলটি সম্পূর্ণ নিয়ম আপনাদেরকে বলে দিই। আমলটি আপনি দিনে বা রাতে যে কোনো সময় করতে পারবেন, কোনো নির্ধারিত সময় নেই। আমলটি করার আগে ভালোভাবে অজু বানিয়ে পবিত্র হয়ে নেবেন। পবিত্র হয়ে পবিত্র একটি জায়গায় বসে আমলটি শুরু করবেন। প্রথমে নিজের গুনাহের কথা স্মরণ করে তিনবার ইস্তিগফার পড়বেন এইভাবে: আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তিগফার পড়া শেষ হয়ে গেলে তিনবার দুরূদ শরীফ পড়বেন এইভাবে: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ শরীফটা তিনবার পড়বেন। তিনবার পড়া হলে এবার আপনি চোখ বন্ধ করবেন। চোখ বন্ধ করার কথা কেন বলেছি? চোখ বন্ধ করলে যে কোনো কাজে, যে কোনো আমলে মনোযোগ বাড়ে, মন অন্যদিকে থাকে না, শুধু এই দিকে মনটা থাকে। এই জন্য চোখ বন্ধ করে এই নিয়মে সূরা ফাতিহা পড়বেন একবার, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন। এইভাবে আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ সহি শুদ্ধভাবে সূরা ফাতিহা একবার পড়বেন। সূরা ফাতিহা পড়ে হয়ে গেলে এবার তিনবার ছোট্ট একটা দরুদ আছে, এটা পড়বেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আপনার আমলটি করা শেষ হলো। এখন চলুন আপনাদেরকে জানিয়ে দিব যে এই আমলটি করার দ্বারা কি কি লাভ হবে, কি কি উপকার হবে। প্রিয় ভাই বোন, সূরা ফাতিহা অনেক দামি একটি সূরা। এই দামি সূরার দ্বারা এই আমল করলে আপনার কি কি লাভ হবে, এই সূরা কত দাম জানেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলেছেন, সূরা ফাতিহা হলো সমস্ত রোগ থেকে মুক্তি পাওয়ার সূরা। এই জন্য সূরা ফাতিহার আরেকটা নাম আছে কিতাবে সূরাতুশ শিফা। শিফা মানে রোগ থেকে মুক্তি পাওয়ার সূরা। আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামদেরকে বলেছেন, তোমরা এই সূরার দ্বারা রোগের চিকিৎসা করো। সাহাবায়ে কেরাম বড় বড় রোগের চিকিৎসা এই সূরার দ্বারা করেছে। তবে এই সূরার দ্বারা আমি আপনি আমল করেও ফলাফল পাবো। তবে শর্ত হলো কোরআনের প্রতি, আল্লাহ তাআলার প্রতি আমাদের পরিপূর্ণ তাওয়াক্কুল, ভরসা থাকতে হবে। কারণ হাদিসে আসছে, বান্দা আল্লাহ তাআলার প্রতি যেমন ধারণা রাখে, আল্লাহ তাআলাও তার সাথে তেমনটাই করেন। তো এই সূরার আমল করব, পরিপূর্ণ তাওয়াক্কুল রাখব। তো এই আমল করার দ্বারা আপনার কি কি লাভ হবে চলুন আপনাদেরকে জানিয়ে দিই। তার আগে ছোট্ট একটা অনুরোধ থাকবে, এমন সুন্দর সুন্দর ভিডিওগুলো নিয়মিত সবার আগে পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তো প্রিয় ভাই বোন, এই আমলটি করে আপনি আপনার সারা শরীরে ফু দিবেন, হাতে ফু দিয়ে হাতগুলো সারা শরীরে মালিশ করবেন। ইনশাআল্লাহ আপনার শরীরের বিষ ব্যথা, শরীরে আরও যত ধরনের সমস্যা থাকে, অস্বস্তি, ভালো লাগতেছে না, শরীর ব্যথা, জ্বালা যন্ত্রণা, সব কিছু আল্লাহ তাআলা কোরআনের বরকতে, সূরা ফাতিহার বরকতে ভালো করে দিবে। প্রতিদিন একবার আমলটি করবেন, আপনার শরীরের সকল যন্ত্রণা, ব্যথা, বিষ আল্লাহ তাআলা সুস্থ করে দিবে। তাছাড়া আপনি সুস্থ আছেন, তারপরও যদি আমলটি প্রতিদিন করেন, আল্লাহ তাআলা আপনাকে সকল বিষ ব্যথা থেকে ভালো রাখবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থময় জীবন দান করুক। সবাই কমেন্টে আমিন লিখে দিবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। অন্য ভাই জেনে একটুও যদি উপকৃত হয়, আল্লাহ তাআলা আপনাকে অসংখ্য উপকার দান করবে, সওয়াব দান করবে।